বরণ করবো আমরা, দাঁড়ায় বলি আমরা শাহাদত বরণ করবো আমরা, শাহাদত বরণ করবো আমরা, শহীদ হইতেছে আমরা, শহীদ হইতেছে আমরা। কর্মসূচি দেন, কর্মসূচি চাই, প্রোগ্রাম চাই, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বাংলাদেশের আদালতে হাইকোর্টে মামলা হয়েছে, কিন্তু দীর্ঘদিন এই মামলায় টাল বাহানা হয়েছে, আর নয়। এই দেশে এটা রুলিং চাই, কাদিয়ানিরা ইসলামের দুশ্মন, তারা কাফের, তাদেরকে আমরা নবীর পরে নবী নাই। আরো জোরে বলো, নবীর পরে সংসদে নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। সুতরাং তৈয়ার হন। আইদুল মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, আমাদেরকে রেডি হতে হবে। আমরা সবাই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য কারা কারা প্রস্তুত? আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই কাফেলায় কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার এই সংগ্রামে অংশগ্রহণ, জান এবং মাল নিয়ে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।